1 কাপ চিড়া ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট আগে। এবার আমি ভালো করে ভিজে গেছে এই চিড়াটা, মোটা চিড়া। এবার আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। চিড়াটা পেস্ট করে নিয়ে এসেছি। এবার সামান্য লবণ দিয়ে দিলাম। এবার চিড়াটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। চিড়াটা মাখার সময় হাতে খুব চ্যাট চ্যাট করছে, হাতে লেগে যাচ্ছে, তো তাই সামান্য হাতে ঘি নিয়ে নিয়েছি। এবার ঘি দিয়ে চিড়াটাকে ভালো করে মেখে নিচ্ছি। চিড়াটা আমাদের মসৃণ করে মাখা হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখছি। কিছুক্ষণ পরে ফিরে এলাম। এর চিড়া থেকে গোল গোল করে এরকম ঠিক গোল গোল করে এরকম গোল পাকিয়ে নেব, যাতে কোনো ফাটাফুটি না থাকে। এই যে ঠিক এইরকম করে সবগুলো নাড়ুর আকারে পাকিয়ে নিচ্ছি। আমাদের চিড়ার বলগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। কড়াইয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার লো ফ্লেম করে চিড়ার বলগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। সমস্ত চিড়ার বলগুলোকে ছেড়ে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। আমাদের এই চিড়ের বলগুলো হাই ফ্লেমে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে এবার উঠিয়ে নিচ্ছি। এবার গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। যেই কাপ মেপে চিড়া নিয়েছিলাম সেই কাপ মেপেই চিনি নিয়েছি আর সেই কাপ মেপেই জল নিয়েছি। এবার একটা শিরা তৈরি করে নেব, যেই শিরাটা একদম চিপচিপে হবে, কোনো একতার বা দুই তারের শিরা হবে না। আমাদের শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি চিড়ার বলগুলোকে ছেড়ে দিলাম। চিড়ার বলগুলোকে ছেড়ে বেশিক্ষণ রাখা চলবে না, তাহলে গলে যাবে। 1 বা 1 মিনিটের মতন রেখে দিয়ে তারপর আমরা নামিয়ে ফেলব। আমাদের চিড়ার রসবড়া তৈরি হয়ে গেল। আমাদের নরম তুলতুলে চিড়ার রসবড়া কিন্তু তৈরি হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন।